জমির মালিকানা নিয়ে বিবাদের জেরে বাউন্ডারির কাজ বন্ধ করলো পুলিশ। ঘটনা সালানপুর ব্লকের বাসুদেবপুর জেমারি পঞ্চায়েতের। জানা গেছে, রামচন্দ্র সাহু ও শফিকুল ইসলামের মধ্যে বিবাদ এই জমির মালিকানা নিয়ে।
জমির মালিকানা নিয়ে বিবাদ, বাউন্ডারির কাজ বন্ধ করল পুলিশ। সালানপুর ব্লকের বাসুদেবপুর জেমারি পঞ্চায়েতের অন্তর্গত শিরিষবেড়িয়া মৌজার বাইশ নম্বর দাগে মালিকানা নিয়ে শুরু হয়েছে বিবাদ। রামচন্দ্র সাউ ও শফিকুল ইসলাম দুজনেরই দাবি এই জায়গায় মালিক তারা। এই নিয়ে কোর্টে মামলা দায়ের করেছেন রামচন্দ্র সাউ। তবে মামলার কোর্টে ওঠার আগেই ওই জায়গায় জোরপূর্বকভাবে বাউন্ডারি ওয়ালের কাজ করেছেন শফিকুল ইসলাম, এমনই অভিযোগ তুলেছেন রামচন্দ্র সাউ। তিনি জানান, দীর্ঘ পঁচিশ বছর আগে এই জায়গা তিনি সংগ্রহ করেন। কিছু জায়গার পরিমাণ রাস্তায় গেলেও বাকি সমস্ত জায়গা তার। তার নামে দলিল থেকে শুরু করে পর্চা রয়েছে। তারপরেও কিভাবে ওই জায়গার মালিক শফিকুল ইসলাম হয়ে থাকে? তিনি আরো অভিযোগ করেন, কোর্টে মামলা চলছে, তা সত্ত্বেও জোরপূর্বক ওই জায়গার দখল করেছে শফিকুল ইসলাম ও তার বাবা নুরুল ইসলাম। বারবার পুলিশকে বলার পরেও পুলিশ আসেনি। যখন অর্ধেকের বেশি জায়গায় বাউন্ডারির কাজ হয়ে যায়, তারপর পুলিশ এসে কাজ বন্ধ করে দেন। উল্টো দিকে শফিকুল ইসলাম বলেন, তিনি কলকাতার জমির আসল মালিকের থেকে জায়গা ক্রয় করেছেন। তার দলিল, পর্চা, পঞ্চায়েতের অনুমতি সবকিছু রয়েছে, তাই তিনি নিজের জায়গায় বাউন্ডারি করছেন। তবে তিনি এও জানান যে তার কাজে বাধা দিচ্ছে রামচন্দ্র সাউ ও তারই কিছু লোকজন, বারবার এসে কাজে বাধা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি এও বলেন, এই জমির উপর কোনো ইনজেকশন বা একশো চুয়াল্লিশ ধারা লাগু নেই, তারপরেও পুলিশ তার কাজ বন্ধ করিয়েছে। তবে তিনি আইন মানেন, তাই তিনি আইনি পথেই যাবেন। শফিকুল ইসলামের অভিযোগ তোলেন, রামচন্দ্র সাউ জালিয়াতি করে এক ব্যক্তির কাছে জায়গা হাতিয়ে নিয়েছেন। আইন বিচার করবে আসল মালিক কে জমির। তবে ঘটনাস্থলে পুলিশের দাবিতে আসায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রামচন্দ্র সাউ।
ঘটনা এটা জবরদস্তি বলা যাবে, জবরদস্তি, সব কিছু জবরদস্তির হচ্ছে এখন।
মানে কি হয়েছিল?
মানে আমার পঁচিশ বছর আগে থেকে জায়গা কেনা, জায়গা সবই জানে, জায়গাটা আমার রেকর্ড আছে, আমার নামে সব কিছু আছে, তার সত্ত্বেও জোর জোর দখল।
অনলাইনে দেখা যাবে।
এখানে একটা আমার দুটো মোজা কেনা আছে কলকাতা পার্টি থেকে পঁচিশ বছর আগে, যে দিয়া করিয়েছে উনিও জীবিত আছেন, নকুল হাড়ি। হ্যাঁ, আর ও ওই ইনভলভ হয়ে এটা আরও ইয়ে লাগাচ্ছে, পাকাচ্ছে কি জিনিসটাকে।
না, এখন কি হয়েছে আপনার
এখন হয়েছে যে এরা জবরদস্তি বাউন্ডারি দিচ্ছে বিনা ইয়েতে।
আপনার জমিতে?
হ্যাঁ, আমার জমিতে
কত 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 নম্বর দাগ কি জমি?
এখানে দুটো দাগ আছে, একটা পেছনের জায়গা হচ্ছে সেটা হচ্ছে জেমারি মজা, আর যেটাতে ঝামেলা করছে, যেটা দখল করছে ওরা, সেটা হচ্ছে বাইশ দাগ সিরিজ বেড়িয়া মৌজা। এই দাগটাতে প্রথমে ছিল কুড়ি শতক, তারপরে ওটা তিরিশ শতক ছিল, তারপরে ওটা কুড়ি শতক হলো। কুড়ি শতক আমরা যখন নিয়েছি তখন এই রোড এটা হয়েছিল, আগে তো রোড পেছন দিকে ছিল, সেই জন্যে ওই জায়গাটা কুড়ি শতক ছিল। কিন্তু রোড বাটা হওয়ার পরে ওই জায়গাটা অ্যাকচুয়াল দাঁড়াচ্ছে এগারো শতক। আমরা এগারো শতক রেকর্ড করিয়েছি, আমরা তো রোডের জায়গা রেকর্ড করাবো না। ওই জায়গাটা রোড আমরা আরটিআই ফাইলও করেছি, ওই জায়গাটা রোডে আছে কিন্তু রোড কাটে নেই। রেকর্ডটা হয়তো
তো এটা কারা দখল কারা করছে? আপনার জমি কারা দখল করছে?
ওই শফিকুল ইসলাম, নুরুল ইসলামের ছেলে।
তা এই জন্য আপনার কোর্ট থেকে কোনো স্টে অর্ডার ছিল?
হ্যাঁ, আমার তো পিস মেনটেনে ওয়ান ফোরটি ফোর করা ছিল, আমাদের হিয়ারিংয়ের ডেট ছিল আগেবারে সতেরো এক।
তাও জবরদস্তি করছিল ওরা।
হ্যাঁ, তাও তিনবারে পুলিশকে বারবার জানা, পুলিশ তো আমাদের জিডি নিতে চাইছে না, যখন উকিল যাচ্ছে তখন জিডি নিচ্ছে।
পুলিশকে পুলিশকে জানানো হয়েছিল সকাল থেকে? পুলিশের কি ভূমিকা এখানে?
পুলিশের ভূমিকা ওদের পক্ষে, পুলিশ ভূমিকা দেখছি দেখছি করব, দেখছি করছি।
তারপরে পুলিশ এসেছিল?
এখন এসছে আজকে, কাল থেকে কাজ চলছে, আর আজকে এখন আসছে।
কালকে এসেছিল, কালকে এসেছিল, মিথুন দা এসেছিল, মিথুন দার কাজ শোনা নাই।
তারপর মানে ওদেরকে ইনফর্ম করা হয়ে গেছে, অলরেডি ইনফর্ম করে ওরা সব সরে গেছে। যত লেবার, কমসে কম একশো দেড়শো লেবার মিলে কাজ করছিল।
রাত আটটা অবধি কাজ।
আসেনি?
পুলিশ না, আমি এসিপি, ডিএসপি সবাইকে, কমিশনার সবাইকে হোয়াটসঅ্যাপ করেছি, সবই কিছু করেছি, ফিজিক্যাল কোয়ালিটি গেছি আমি,
কিন্তু আসেনি।
কিন্তু আসেনি। বলেছে আমি সব করে দিয়েছি, যাচ্ছে দেখছি, যাচ্ছে দেখছি।
ঠিক আছে,
হ্যাঁ, বাউন্ডারি এক সাইডটা দেখলেন, আপনারাও দেখলেন যে এক সাইডটা নেই, ওইটাই লিখিয়ে গেছে। এখন ওরা করবে না বলে গেছে। বাইশ তারিখে আমাদের ডেট আছে, বাইশ দুয়ে।
আপনারা
পুরোই আতঙ্কে আছি, কারো সাপোর্ট নাই, কারো সাপোর্ট নাই। একটা জবরদস্তি দখল, আমরা কোথায় বাস করছি সেটা আমরা নিজে, আমি তো বলছি এটা মাননীয় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে এটাকে ভাইরাল করা হোক, যেন এইভাবে কারো জায়গা কেউ ইয়ে করতে পারে না।
কি নাম?
আমার নাম রাম।
একটা ঝামেলা হয়েছে, কি ব্যাপার? কি
আমার ওখানে আমি কলকাতার বাবুদের কাছ থেকে জায়গা কিনেছি ন শতক। আমার পাশের জায়গা হচ্ছে রাম সাউদের। ওনার বক্তব্য যে ওদের জায়গাটা টোটালটাই আছে, আমার জায়গাটা রোডে চলে গেছে। টোটাল রেকর্ডের জায়গা আমার, আমি জায়গা কিনেছি এখানে টোটাল ন শতক জায়গা কিনেছি, ওদের পাঁচ শতক আর ছ শতক জায়গা আছে। ওদের বক্তব্য টোটাল জায়গাটা তোমার নেই, টোটাল জায়গাটা আমার। ওরা কিছু লোকাল গুন্ডা নিয়ে এসে পরে আমাদের ওখানে হ্যাকেল করছে। আমি দখল নিতে গেছিলাম, এই দেখুন আমার পারচেজ did, এই দেখুন আমার পঞ্চায়েত পারমিশন, এই দেখুন আমার এলআর রিপোর্ট, সব আমার কাছে আছে। ওদের ফেক did, একটা দু পাতার ডিড ওরা নিয়ে পরে সেই জমিটাকে দখল করে রেখেছে, সেই জমিটার কাউরি হতে দিচ্ছে না।
ঝামেলা নিয়ে আজকে নিয়ে?
আজকে আমরা স্বাভাবিক সকালবেলায় আমাদের শ্রমিক ভাইদের নিয়ে পরে, মিস্ত্রিদের নিয়ে পরে আমি বাউন্ডারি দিতে যাই, ওখানে এসে ওরা বাধা দেয়, ওরা কেস করতে যায়। কিন্তু যেহেতু জমিটা আমাদের নামে আছে, কোনো কেসই কোনো অর্ডারই নেই বন্ধ করার, কাজ বন্ধ করার, আমরা কাজ চালিয়ে গেছিলাম।
আচ্ছা, কাজ এখন কি বাউন্ডারি হয়ে গেছে?
বাউন্ডারি আমাদের কমপ্লিট।
তারপরে কি হয়েছে? পুলিশ
পুলিশ এসে বললো এটা একটা ওয়ান ফোরটি ফোর করার জন্য অ্যাপিল করেছে ওরা, সেটার জন্য জায়গাটা পিস মেনটেন করতে হবে, সেই জন্য কাজ যদি বাকি আছে বন্ধ করে দাও, কিন্তু অলরেডি আমাদের কাজ কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে। তো এই বিষয়ে আহ, যারা রয়েছে অন্যদিকে আপনাদের, তারা কি কোনো ঝামেলা ঝঞ্ঝট কিছু করেছে?
ওরা এসে কালকে থেকে আমি বাউন্ডারি দিতে শুরু করেছি, কালকে এসে গালিগালাজ করেছে। ইভেন আজ সকালে এসেও ওরা আমাদেরকে তাড়া করে নিয়ে যাচ্ছিল। পুলিশ পুলিশকে চাপ দিয়ে ওরা বারবার আমাদের কাছে হ্যাকেল করছিল, এসে পরে কাজ বাধা দিচ্ছিল আমাদের।
আচ্ছা, এখন আপনারা কি কীরকম পরিস্থিতি রয়েছে?
এখন আমাদের বাউন্ডারি হয়ে গেছে। এখন পরবর্তীকালে যদি কোনো কিছু অসুবিধা হয় তখন আমি কোর্টের দ্বারস্থ হব।
কি নাম আপনার?
আমার নাম শফিকুল ইসলাম।
জায়গাটা কত নম্বর দাগে এবং কোথায় ছিল?
সিরিজ বেড়া মৌজা, বাইশ নম্বর দাগ। আমার ন শতক কেনা আছে, তার দলিল আছে, তার পর্চা আছে, সব রেকর্ডেড জায়গা আমার।